নমস্কার, krishna halder cooking story থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আমি প্রাকৃতিকউপায়ে নির্ভেজাল সিঁদুর তৈরি করে দেখাবো বাড়িতে। অনেকেরই বাজার থেকে কিনে আনা সিঁদুর পরলে মাথা চুলকায়, মিশমিশ করে, কিন্তু যদি এইভাবে প্রাকৃতিকউপায়ে বানিয়ে নেন তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। আপনারা শুধু ভিডিওটি স্কিপ না করে স্টেপ বাই স্টেপ ফলো করে শুধু দেখতে থাকুন আমি কিভাবে সিঁদুরটা তৈরি করছি। চলুন শুরু করে দিই সিঁদুর তৈরি। তার জন্য মেন উপকরণ হচ্ছে হলুদ। আর এই উপকরণটি প্রত্যেকের বাড়িতে থাকে। আর এই হলুদ রান্নার কাজে ব্যবহার হয়, আমরা সবাই জানি। আর এছাড়াও বন্ধুরা, এই হলুদ আমাদের স্কিনের পক্ষে খুবই উপকারী। তাছাড়া এই হলুদ দুধের সাথে, গরম দুধের সাথে গুলে খেলে শরীরের অনেক রোগ থেকে রক্ষা পাওয়া যায়। তা বন্ধুরা, এখানে আমি কিছুটা পরিমাণ হলুদ নিয়ে নিচ্ছি। তা আপনারা প্রথমে তো বানাবেন, একটু অল্প করে নিয়ে বানিয়ে দেখবেন, তারপরে ভালো লাগলে আবার পরে বেশি করে বানাবেন। এবার হলুদের বাটিটাকে একটু সরিয়ে রাখলাম। এবার চামচের সাহায্যে হলুদটাকে একটু চামচের সাহায্যে একটু স্প্রেড করে দিলাম। এইবার এখানে নিয়েছি বেকিং সোডা বা খাবার সোডা। এই সোডা এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ। আমি যতটা হলুদ নিয়েছি সেই অনুপাতে এক চামচ নিয়ে নিচ্ছি। এবারে চামচের সাহায্যে হলুদের সাথে খাবার সোডাটা ভালো করে মিশিয়ে নেব। এই কাজটা অবশ্যই করতে হবে, ভালো করে চামচ দিয়ে হলুদের সাথে খাবার সোডাটা ভালো করে মিশিয়ে নিতে হবে আগে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এখানে নিয়েছি বন্ধুরা পাতিলেবু। এখানে পাতিলেবু আমি কেটে নিচ্ছি, আমার অর্ধেকটা পরিমাণ, অর্ধেকটা নিয়েছি, অর্ধেকটাই পরিমাণ লাগবে। লেবুর দানাগুলি আমি আগে থেকে বের করে রেখেছিলাম। এবার লেবুটা চিপে রসটা এই হলুদের মধ্যে আমি দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, লেবু রসটা হলুদের ওপর পড়ার সাথে সাথে কীরকম একটা ফেনা হচ্ছে। এই ফেনাটা হচ্ছে কারণ এখানে বেকিং সোডা মিক্স আছে হলুদের সাথে, আর তারপর লেবু রস পড়ে বিক্রিয়া করে এই ফেনাটা সৃষ্টি হয়েছে। এবারে নিয়ে নিচ্ছি এখানে গোলাপ জল। এই গোলাপ জলটা দেওয়ার কারণে বন্ধুরা হলুদের যে ঝাঁঝালো গন্ধটা থাকে সেটা রিমুভ করে সিঁদুরটাকে সুগন্ধিত করবে। তার জন্য কিছুটা পরিমাণ গোলাপ জল দিয়ে দিলাম। দিয়ে চামচের সাহায্যে ভালো করে মেশাতে থাকবো। চামচ দিয়ে মেশানো আর যাবে না বন্ধুরা। এবারে হাতের কাজ। এবারে হাত দিয়ে ডলে ডলে আমি হলুদটা মেশাতে থাকবো। হাত দিয়ে যত ডলে ডলে মেশাবেন কালারটা খুব সুন্দরভাবে ফুটে উঠবে। হাত দিয়ে অনবরত ডলতে হবে, একটু ধৈর্য ধরে সময় নিয়ে ভালো করে ডলতে হবে। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে লাল কালারটা দেখুন। এইভাবে আমি মেশাতে থাকব। বন্ধুরা, অবশ্যই এটা ধৈর্য ধরে মেশাতে হবে। ধৈর্য না ধরলে কোনো সফল হওয়া যায় না। যে কোনো কাজ করতে গেলে একটু ধৈর্যের দরকার, তাই একটু সময় দিয়ে এটা ডলে ডলে মেশাতে হবে। এখানে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের মতো আমি হাত দিয়ে ডলে ডলে মিশিয়েছি। বন্ধুরা, হাতের কাজ তো একটু সময় লাগবে। তা মেশানোর পর দেখুন হলুদের কালারটা কতটাই চেঞ্জ হয়ে গেছে। আরও যত ডলবেন কালারটা চেঞ্জ হতে থাকবে আর লাল কালারটা ফুটে উঠবে। আরও দশ মিনিট মিশিয়ে নেওয়ার পর দেখুন বন্ধুরা, আগের হলুদ কালারটা আমার হাতে লেগে আছে আর এখন চেঞ্জ হয়ে আস্তে আস্তে লালে পরিণত হচ্ছে।
দেখুন বন্ধুরা, কতটা পরিবর্তন হয়ে গেছে। আরও একটু ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য বন্ধুরা, এখানে যে আমি বাটি থেকে হলুদটা নিয়েছিলাম সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন দুটো কালার কত ডিফারেন্স, হলুদ কালার থেকে কতটা লাল কালারে চলে এসছে দেখুন বন্ধুরা। আরও কিছুক্ষণ মেশাবার পর দেখুন বন্ধুরা, কালারটা আরও কতটা পরিবর্তন হয়ে গেছে। আস্তে আস্তে পুরো লাল কালারে চলে আসবে। এবারে দেখুন বন্ধুরা, এই সিঁদুরটাকে আমি একটু রোদ্দুরে দেবো, দিলে আরও ফুটে উঠবে। এদের একটু ছড়িয়ে নিলাম, নিয়ে আমি একটু ছাদে রোদ্দুরে দিয়ে দেবো। রোদে আমি কিছুক্ষণ রেখে দেব ঘন্টাখানেকের জন্য। এক ঘন্টা পর দেখুন বন্ধুরা, আমি মাঝে একবার একটু উল্টে পাল্টে দিয়েছিলাম। দেখুন রঙটা এখন কত সুন্দর হয়েছে, পুরো খয়েরি কালারে চলে এসছে। দেখুন বন্ধুরা, ঠিক যেন খয়েরি সিঁদুর তৈরি হয়েছে বন্ধুরা। দেখুন একদম কত সুন্দর কালার চলে এসছে। আর সিঁদুরটা একদম শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে। এবারে আমি রোদ্দুর থেকে তুলে নিয়ে যাব। সিঁদুরটাকে আমি রোদ্দুর থেকে তুলে নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, কালারটা শুধু দেখুন কত সুন্দর। যারা খয়েরি সিঁদুর পছন্দ করেন পরতে, তারা এইভাবে এই খয়েরি সিঁদুরটাকে একটু ডেলে নিয়ে সিঁদুর কৌটোয় ভরে পরতে পারেন। আর যারা টকটকে লাল কালারটা পছন্দ করেন তাদের জন্য আমি লাল কালারটা তৈরি করে দেখিয়ে দেব বন্ধুরা। আবার যারা গোলা সিঁদুর পছন্দ করেন তারা এই সিঁদুরটাকে একটু ভেসলিন আর নারকেল তেল দিয়ে একটু গুলে নিয়ে গোলা সিঁদুরও তৈরি করে নিতে পারেন। এবারে আমি লালটা তৈরি করব, লাল কালারটা। তার জন্য এখানে আমি একটু চামচ নিচ্ছি, সিঁদুরের মাঝখানটা ফাঁকা করে দিলাম। দেখুন একটি চামচ নিয়েছি, এই চামচের মধ্যে দিয়ে দেবো রেড ফুড কালার। বন্ধুরা, এটা ফুড কালার কোনো ক্ষতিকারক নয়, অনায়াসে এটা ব্যবহার করতে পারবেন। এই ফুড কালারটা আমি এখানে কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি চামচের ওপর। দেখুন কতটা দিচ্ছি।
দেখুন কয়েক ফোঁটা দিয়ে দিলাম। এবার ফুড কালারটা সিঁদুরের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে হাত দিয়ে ভালো করে মেশাতে থাকবো। এবারে আস্তে আস্তে খয়েরি থেকে লালে পরিণত হবে। বন্ধুরা, এটা কন্টিনিউ কিন্তু হাতের কাজ, একটু সময় লাগবে, ধৈর্য ধরে এই কাজটি করতে হবে। দেখুন আমি কীভাবে মেশাচ্ছি। আস্তে আস্তে আমি ডলে ডলে মেশাচ্ছি। দেখুন বন্ধুরা, ডিফারেন্স বুঝতে পারছেন আস্তে আস্তে কীরকম লালে পরিণত হচ্ছে। দেখুন বন্ধুরা, এদিকটা খয়েরি কালার আর ওই সাইডটা লালে পরিণত হয়েছে। এইভাবে আমি কন্টিনিউ মেশাতে থাকব। দেখুন বন্ধুরা, ফুড কালারটা আস্তে আস্তে কত সুন্দর ফুটে উঠে লালে পরিণত হয়েছে সিঁদুরটা। দেখুন কালারটা একদম লাল টকটকে হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে দেখুন। দেখুন বন্ধুরা, কিভাবে বাড়িতে তৈরি হয়ে গেল প্রাকৃতিক নির্ভেজাল সিঁদুর। কত সুন্দর কালার দেখুন বন্ধুরা, নিজের হাতে বানানো জিনিস খুবই মজা লাগে। আমার তো খুবই আনন্দ হচ্ছে বন্ধুরা। আর এখানে দেখুন সিঁদুরের কিছু ডেলা ডেলা রয়ে গেছে, এই সিঁদুরটাকে আমি একটু ডেলে নেব। তার জন্য একটি আমি ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনির মধ্যে আমি সিঁদুরটা ডেলে নেব।
এখানে আমি সিঁদুরটা ঢেলে নিয়েছি, দেখুন একদম মসৃণ হয়ে গেছে সিঁদুরটা। বন্ধুরা, আমার প্লেটটা একটু ছোট হয়ে গেছে, ওই জন্য একটু বাইরে পড়ে গেছে। এইগুলো, এই ডেলা অংশগুলো আমি সরিয়ে নিচ্ছি। বন্ধুরা, এবারে আমি সিঁদুরটাকে ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট তৈরি হয়েছে। এখানে আমি একটু হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখে আপনারা বুঝতে পারছেন সিঁদুরটা কত পারফেক্টভাবে তৈরি হয়েছে। দেখুন কত পারফেক্টভাবে সিঁদুরটা তৈরি হয়েছে। এইভাবে প্রাকৃতিক উপায়ে বাড়িতে বানিয়ে নিলে দোকানে যেতে হবে না। দেখুন বন্ধুরা, আর করছি তো পড়ছে না, কি সুন্দর হাতের সাথে লেগে আছে। এবার একটি সিঁদুর কৌটো নিয়েছি, সিঁদুর কৌটোর মধ্যে আমি কিছুটা সিঁদুর ভরে নিচ্ছি। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের মন ছুঁয়ে থাকে তাহলে অবশ্যই করে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন সিঁদুরটা কেমন তৈরি হয়েছে। আর নতুন যদি বন্ধু এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।